উচ্চ মাধ্যমিকের যে নূতন সিলেবাস বর্তমানে পড়ানো হচ্ছে, সেই সিলেবাসেতে বিভিন্ন নতুন নতুন পাঠ্য বিষয়বস্তু বাংলা ভাষা ও সাহিত্যের সঙ্গে সংযুক্ত হয়েছে বা পড়ানো হচ্ছে। আবার কিছু পুরানো পাঠ্য, অর্থাৎ আগামী অতীতে যেগুলো উচ্চ মাধ্যমিকে পড়ানো হতো, সেগুলোও রয়েছে। তার মধ্যে একটি অন্যতম কবিতা হলো কবি জয় গোস্বামীর রচিত নুন কবিতা। এই নুন কবিতাটিকে অত্যন্ত সহজ সরলভাবে আমি বলবার চেষ্টা করব। ছাত্রছাত্রীদের আশা করি বিশেষভাবে কাজে লাগবে এবং তাদের অর্থ বুঝতে সুবিধা হবে। তো আমাদের এই নুন কবিতার মধ্যে প্রথমেই রয়েছে যেটা, যে আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাহলে এই আমরা কারা? আমি বলতে বলি সকলকে যে আমরা হলো কবিতার কথক। আমরা কিন্তু কখনোই কবি নন। একজন কবি বা একজন সাহিত্যিক কত বৃহৎ সংখ্যক, অর্থাৎ অনেক পরিমাণ সাহিত্য রচনা করেন, সেইগুলো কি তার জীবনের সব ঘটনা? না, মানুষের ঘটনা, মানুষের জীবনের পরিস্থিতিকে তিনি আলোচনা করবেন, তবেই তো তিনি বড় সাহিত্যিক, তবেই তো তিনি সাহিত্যের আসল কর্ণধার। তো সেই দিক থেকে আমি কিন্তু এই কথাগুলোকে বলতে বলি কবিতার কথক, অর্থাৎ যে কিনা বলছে কবিতাটি, কবি নন। তো সেই জন্য আমরা বলবো যে কবিতার কথক বলছে, কি বলছে? আমরা তো অল্পে খুশি। আমরা বলতে কারা? সাধারণ মানুষ, অর্থাৎ যারা দিন আনে দিন খায়, যারা পরিশ্রম করে মাথার ঘাম পায়ে ফেলে জীবিকা অর্জন করে, এখানে তাদের কথা বলা হচ্ছে বা তারা নিজেদের কথা বলছে আমরা। তাহলে তারা অল্পতেই খুশি হয়। আমরা জানি বহু সাহিত্যে কেন, বহু ধর্মগ্রন্থে, বহু বিখ্যাত বিখ্যাত পুঁথিতে আমরা দেখেছি যে যে মানুষটি গরিব, যে মানুষটি দুঃখী, যে মানুষটি অসহায়, তার চাহিদা, তার কামনা, তার বাসনা অনেক কম। ওই জন্যই হয়তো কবি গুরু রবীন্দ্রনাথ এক জায়গায় বলেছেন যে রাজার হস্তকরে সমস্ত কাঙালের ধন চুরি, অর্থাৎ যে কিনা রাজা তার চাহিদা আরও বেশি, যার অনেক আছে সে আরও বেশি চায়। তো এখানে সেই কথা বলা হচ্ছে যে কী হবে দুঃখ করে, তারা দুঃখ পায় না, তারা জানে সাধারণ একটু খাবার পেলে, সাধারণ একটু বস্ত্র পেলে, মোটা ভাত মোটা কাপড় পেলেই তাদের জীবনটাকে তারা চালাতে পারে, তারা আগিয়ে যেতে পারে। আর সেই জন্য বলছে আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাহলে সাধারণ ভাত এবং কাপড়, ভাত বলতে কিন্তু এখানে শুধু ভাত নয়, ভাত বলতে কিন্তু এখানে খাদ্যকে বোঝানো হচ্ছে। অর্থাৎ কিছু কিছু শব্দ আছে যার ভূতপূর্ব সময়ের অর্থ আর বর্তমান সময়ের অর্থের মধ্যে পরিবর্তন হয়েছে। আমরা জানি চালকে যখন সিদ্ধ করা হয় বা তন্ডুল আকার দেওয়া হয় তখন তাকে ভাত বলা হয়। কিন্তু এই ভাত দিয়েই মানুষের ক্ষুধা শুধু নিবারিত হয় না, মানুষ ভাত ছাড়াও আরও অন্যান্য দ্রব্য সামগ্রীও খাবার হিসেবে গ্রহণ করে। কিন্তু যে মানুষটা খেতে পায় না, যে মানুষটার ভাতের অভাব রয়েছে, তাকে আমরা হাভাতে বলি। যে মানুষটা গরিব তাকে আমরা সেই ভাত দিয়ে তুলনা করি যে ভাত জোটে না, এরকম কথা বলে থাকি। অর্থাৎ সেখানে ভাত মানে শুধু ভাত নয় যে ভাত খায় মানুষটা অথচ রুটি পায় অথচ ভাত পায় না, এরকম ব্যাপার নয়। ভাত মানে এখানে ক্ষুধা নিবারণ করবার যে সমস্ত খাদ্য সামগ্রী তাকে কিন্তু এখানে চিহ্নিত করা হয়েছে। অর্থাৎ তারা সেটা সাধারণভাবে পেলে, সামান্য পেলে বা অতি সাধারণ মানের পেলেও তাদের কিন্তু জীবনটা চলে যায়। এরপর কি বলছেন? চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। এই অসুখ কিন্তু রোগ নয়, অসুখ বলতে এখানে কিন্তু সুখের বিপরীত। অর্থাৎ আমরা যখন ভালো মন্দ খাই, ভালোভাবে জীবন চালাই, অনেক টাকা পয়সার সুযোগ সুবিধা থাকে, অনেক আমাদের আত্মীয় বন্ধু পারিপার্শ্বিক ব্যক্তিজন থাকে, ভালো শারীরিক দিক থেকেও সুস্থ থাকি, তাকে আমরা সাধারণত সুখী বলি। সেই সুখ আর অসুখ, অর্থাৎ সুখ যেখানে নেই সেখানে অসুখ। ওই জন্য বলছে চলে যায় দিন আমাদের অসুখে ধার দেনাতে। তাহলে সুখের বিপরীত অসুখ, অসুখ এবং ধার এবং দেনা ইত্যাদির মধ্যে দিয়ে আমাদের জীবনটা চলে যায়। ধার দেনা কাকে বলে? আসলে আমাদের সমাজে ধার কথাটি প্রযোজ্য। আসলে ধার কথাটির অর্থ হলো কর্জ, মানে অন্যের কাছ থেকে কোনো শর্তবাহী হয়ে যখন আমরা টাকা পয়সা বা খাবার দাবার নিই, গ্রহণ করি, তাকে বলে ধার। আসলে এটার অর্থ হলো কর্জ। তাহলে ধার করে তারা, দেনা করে, দেনা মানে অন্যের সঙ্গে নেয় যেটা পরিশোধ যোগ্য। তাহলে ধার দেনা ইত্যাদির মধ্যে দিয়ে তাদের দিন চলে। আর রাত্রিরে দুই ভাই মিলে টান দিই গঞ্জি গাতে। রাত্রির অর্থাৎ কাজের শেষে সন্ধ্যার পরে বা রাত্রিকালে যখন তারা ঘরে ফেরে তখন ভাইয়ে ভাইয়ে বসে তারা গাঁজা খায় বা গাঁজার ধূমপান করে। আমরা দেখেছি এমন কিছু সমাজ আছে যে সমাজে, বিশেষ করে নিম্নবৃত্ত সমাজে, যাদের আয় ইনকাম কম, তাদের মধ্যে একটু প্রত্যেক জিনিসকে আড়াল করবার প্রবণতাটাও কম। তারা দেখা যায় ভাইয়ে ভাইয়ে নেশা করে, করে না এমন নয়। আবার তারা দেখা যায় বাবার সামনেও অনেক ছেলে নেশা করছে বা মায়ের সামনেও অনেক ছেলে ধূমপান করছে ইত্যাদি ইত্যাদি। এই একটা প্রচলন তাদের মধ্যে অনেক সময় দেখা যায়। আসলে তারা জীবনটাকে অন্য মাত্রায় পরিগণনা করে হয়তো বা সেই জন্য। সেই বিষয়ে আমি বিশদভাবে যাব না, কারণ গেলে কারো কারো ক্ষেত্রে স্পর্শকাতর বিষয়টা হতে পারে। তা যাই হোক, তারা বলছে যে আমরা দুই ভাইয়ে তখন গাঁজা টানি, রাত্রেবেলা ফিরে এসে মনের দুঃখে মনের কষ্টে গাঁজা টানি। কারণ তারা যে পরিশ্রম করে, মাথার ঘাম পায়ে ফেলে যেভাবে প্রতিদিন ছোটা দৌড়ানো করে, তাইতে করে সেই সমান পরিশ্রমের উপযোগী পারিশ্রমিক তো তারা পায় না, একটু সামান্য খাবার দাবার পায় না, একটু ভালো ছাতের নিচে আশ্রয় করে রাত্রে নিশ্চিন্তে ঘুমাতে পারে না। ফলে তাদের জীবনে যে দুঃখ কষ্ট অসহায়তা, সেটাকে তারা ধূমপান বা ইত্যাদি নেশা মধ্যে দিয়ে তাদের সেই দুঃখটাকে ভুলে থাকার চেষ্টা করে। সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা।
যে মানুষটা সকালবেলা বের হয় অন্য মানুষের কাছে কোনো কাজ পাবার জন্য, সেখানে কাজ পেলে সারাদিন শারীরিকভাবে পরিশ্রম করে অল্প কিছু উপার্জন করতে পারে, তবেই সে তার পরিবারের জন্য খাদ্যদ্রব্য ইত্যাদি সংগ্রহ করে বাড়ি ফেরে। কিন্তু যেদিনকে সারাদিন ঘোরার পরেও কাজ পায় না, কিংবা কাজ পেলেও মহাজন তাকে তার মজুরিটা সেদিনকে দেয় না, সেই দিনকে সেই মানুষটা তো তাহলে বাড়ির আহারের জন্য আর কিছু কিনে আনতে সক্ষম নয়। তখন সেই মানুষটার কি হয় না, বাজার হয় না, কেনাকাটা হয় না। সেজন্য বলছে সব দিন হয় না বাজার, হলে হয় মাত্রা ছাড়া। আচ্ছা, একটা মানুষ যখন দুদিন চার দিন কিছুই কিনতে পারছে না, পরিবারের পরিজনের মুখে, পিতা মাতা, ছোটো ছোটো বাচ্চা বা স্ত্রীর মুখে দুটো খাবারের ব্যবস্থা করে দিতে পারছে না, সেই পুরুষটা হঠাৎ করে একদিন একটা ভালো কাজ পেয়ে বা ভালো করে পরিশ্রম করে হঠাৎ যদি একটু বেশি পয়সা উপার্জিত হয়, সেদিনকে কিন্তু সে তার নিয়ন্ত্রণে আর থাকে না। অর্থাৎ তার তখন মনে হয় সারা জীবন ধরেই তো কষ্ট আমাদের শুধু, তাই আজকে একটু এই পয়সাটা দিয়ে ভালো মন্দ খেয়ে নেব। তাই দেখা যায় যে তখন সেই মানুষটা কিন্তু তার সঞ্চয়ের কথা ভাবে না, তার কালকে কি হবে, ভবিষ্যতে কি হবে ভাবে না, সে সেটাকে দিয়ে যথেচ্ছাচার বাজার ঘাট ইত্যাদি সাঙ্গ মানে জিনিসপত্র সংগ্রহ করে নিয়ে পরিবারের পরিজনের মুখে একটু হাসি ফোটাতে চায়। ওই জন্য বলেছি হলে হয় মাত্রা ছাড়া, মানে বাজার যেদিনকে হয় সেদিনকে অনেক বেশি বেশি হয়। বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা, কখনোই এটা গোলাপ চারা নয়, অর্থাৎ এটা একটা প্রতীক হিসেবে কবি ব্যবহার করেছেন। আসলে গরিব মানুষও অনেক সময় জীবনটাকে উত্তীর্ণ করার জন্য বা ভালো পর্যায়ে নিয়ে যাওয়ার জন্য অনেক স্বপ্ন দেখে। স্বপ্ন দেখাটা তো কারো দোষের নয়, অপরাধের নয়। সেই স্বপ্নটা দেখে সে তখন আগিয়েও যায়, কিন্তু কিছু দূর পথ পরিভ্রমণ করার পর দেখে যে তার পক্ষে এই স্বপ্ন সিদ্ধ করা সম্ভব নয়, কারণ সেখানে এমন একটা জটিলতা রয়েছে যে জটিলতা একটা দুস্থ মানুষ, একটা অসহায় মানুষ, হাবাতে মানুষের পক্ষে মেটানো সম্ভব নয়। তখন সে সেই পথ থেকে ফিরে আসে। আর এই আশায় নিজের কোমর বাঁধা, আশায় নিজের বুককে জাগিয়ে তোলা, আশাতে নিজের পরিবারের মুখে একটু আকাঙ্ক্ষাকে ফুটিয়ে তোলার এই প্রবণতাকে এই গোলাপ চারার সাথে তুলনা করা হচ্ছে। তাই জন্য বলছেন কবি কি না, বাড়িতে ফেরার পথে কিনে আনি গোলাপ চারা। এরপরেও কথা রয়েছে, কি কথা? কিন্তু পুঁতব কোথায়? একটা ছেলে দিনমজুরের কাজ করে, রোজ রোজ কাজ হয় না, খেতে পায় না ভালো করে। এমন সময় সে ভাবলো বুঝি ওই একটা আমি অটো গাড়ি বের করব, ভ্যান গাড়ি বের করব, করে আমি জীবিকা অর্জন করব। বন্ধু বলেছে অনেক টাকা উপার্জন হবে। তাই সে একদিন যথারীতি সরকারি দপ্তরে বা অফিসে গিয়ে হাজির হলো। সেখানে গিয়ে সব খবর জানলো, কিভাবে পাওয়া যায়, কিভাবে করতে হয় ইত্যাদি ইত্যাদি। কিন্তু জানার পরে সে শুনলো যে সেখানে কিছু এমন দু একটা শর্ত রয়েছে যে শর্ত পূরণ করার সাধ্যই তার নেই। হয়তোবা শিক্ষাগত যোগ্যতা চাইতে পারে, হয়তোবা তার ব্যাংকে কিছু সঞ্চয় রয়েছে সেটাকে দেখা হতে পারে, হয়তো বা তার কিছু কাগজপত্র লাগবে যেটা তার কাছে নেই। তাই সেই শর্ত না মানার ফলে তার কাছে তো এই অটো গাড়ি, ভ্যান গাড়ি ইত্যাদি কেনা সম্ভব হলো না। সেই জন্যই এখানে বলছে আমি তো পেয়েছি গোলাপ চারা, কিন্তু পুঁতবো কোথায়, আমার তো সে জায়গা নেই। আর কি বলছে, ফুল কি হবেই তাতে। তাহলে বন্ধুর কাছ থেকে এই আশার বার্তা শুনে আমি ছুটে দৌড়ে গিয়েছিলাম নানা স্থানে নানান মানুষের কাছে, কিন্তু আমার কি ফল ফলবে এই দুর্ভাগ্যময় কপালে, এই দুর্ভাগ্যময় ললাটে কি এত সৌভাগ্য রয়েছে লেখা, জানি না। সে অনেক পরের কথা, টান দিই গঞ্জিকাতে, যা হবে হবে দেখা যাবে। এখন আমরা নেশা করি, নেশা করে এই দুঃখটাকে ভুলে থাকার চেষ্টা করি। আমরা তো অল্পে খুশি, কি হবে দুঃখ করে, আমাদের দিন চলে যায় সাধারণ ভাত কাপড়ে। তাহলে সেই একই কথা, আমাদের দিন সাধারণ ভাত কাপড়ের মধ্যে দিয়ে চলে যায়, আমরা দুঃখ করি না। আমাদের যাই হোক না কেন আমরা সব কিছুকে মানিয়ে নিতে প্রস্তুত বা মানিয়ে নিয়েই চলি। আজও পর্যন্ত বিপ্লব করতে পারিনি, আজও পর্যন্ত প্রতিবাদ করতে পারিনি, আজও পর্যন্ত কোনো মানুষের মানুষে একত্রিত হয়ে কোনো বিপরীতার্থ কিছু করতে পারিনি। মাঝে মাঝে চলেও না দিন, বাড়ি ফিরি দুপুর রাতে, খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। সত্যি তো মাঝে মাঝে দিন চলে না। দিন কি রোজ চলে? অর্থাৎ যেদিনকে খাবার জোগাড় করতে পারিনি, যেদিনকে ছোট শিশুটার মুখে তার দুধের পাত্রটা ধরতে পারিনি, সেদিনকে কি দিন চলা বলে? না, বলে না। সে দিনটা আমাদের চলে না, ওই যা হোক করে অতিক্রান্ত হয়। হ্যাঁ, সূর্য পূর্ব দিকে সকালবেলা উদিত হয়, আবার সন্ধ্যার সময় পশ্চিম দিকে অস্ত যায়। সেই দিন যদি বলা হয় তাহলে চলে, কিন্তু জীবনের দিন, জীবনের যে প্রতিটা মুহূর্তে যে আমাদের কলাকৌশল রয়েছে সেগুলো কিন্তু আমাদের চলে না। ওই জন্যই বলছে মাঝে মাঝে দিন চলে না, সেদিনকে দুপুর রাতে ফিরি, মানে রাত দুপুরে ফেরে, গভীর রাতে ফেরে। কেন? শিশুটা কাঁদছে খাবারের জন্য, বৃদ্ধ পিতামাতা বসে আছে অসহায়ের মতো, ছেলে খাবার নিয়ে এলে বা ছেলে চাল নিয়ে এলে তবে দুটো ফোটানো হবে। সেই ছেলে কি করে সন্ধ্যাবেলা ফিরে তাদের মুখের কাছে বলবে যে আমি আজকে কিছু পাইনি? তাই সে রাত দুপুরে ফেরে। কেন? সবাই যখন ক্ষুধায় কাতর হয়ে ঘুমিয়ে পড়বে, কেউ আর জেগে থাকবে না, তখন সে চুপি চুপি এসে হয়তো স্ত্রীকে কিংবা মাকে জানাবে যে আজকে কোনো কাজ হয়নি, কোনো টাকাও পাওয়া যায়নি, তাই আজকে আর কিছু করা গেল না। এ কথাটাকে সন্ধ্যাবেলা এসে সকলের সামনে বললে তো সবাই বুঝবে না, সকলের ক্ষুধা তো থামবে না। তাই সে হয়তো চেষ্টা করে গভীর রাত্রে অন্ধকারে লজ্জায় নিজেকে লুকিয়ে গুটিয়ে বাড়ি ফিরতে। খেতে বসে রাগ চড়ে যায়, নুন নেই ঠান্ডা ভাতে। ওই নুন, নুন মানে ঠান্ডা ভাত। কারা ঠান্ডা ভাত খায়? গরিব মানুষেরা। কেন? কাঠের জন্য, মানে জ্বালানির জন্য তারা বারবার রান্না করতে পারে না, সেটা তাদের কাছে বিলাসিতা। তাই তারা একবার রান্না করে সারাদিন খায়, সেই খাবার কিন্তু তাদের কাছে ঠান্ডা হয়ে যায়। আর সেই ঠান্ডা ভাত, সেই ভাতটাতে তো একটা ন্যূনতম কোনো সহযোগী উপাদান চাই।
সেই সহযোগী উপাদানকে কিন্তু এখানে নুন বলা হয়েছে। নুন মানে কেউ যেন এখানে শুধুমাত্র লবণের কথা না ভাবে, সহযোগী উপাদানটাও তারা যখন পায় না, অর্থাৎ মানুষ বলে না কিছু ছিল না, শুধু আলু সিদ্ধ ভাত খেয়েছি, সেটাও তো সহযোগিতা। কিন্তু যখন কিছুই থাকে না, শুধু দুমুঠো ভাত সিদ্ধ করা রয়েছে এবং সেটা ঠান্ডা হয়ে গেছে, কোন সকালে রান্না হয়েছে, রাত্রেবেলা সেটা খাওয়ার আর যোগ্য নেই, সেইটাকে কি মানুষ খেতে পারে? তাই তার প্রতিবাদ। ওই জন্য বললো যে নুন নেই ঠান্ডা ভাত, রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, বাপ বেটা দুই ভাই মিলে সারা পাড়া মাথায় করি। তাহলে রাগ চড়ে যায় যখন আমাদের মধ্যে ক্রোধ আসে, আমরা ক্রোধের বশবর্তী হয়ে আরও ক্রোধে উন্মত্ত হয়ে উঠি। সেজন্য বলছে রাগ চড়ে মাথায় আমার, আমি তার মাথায় চড়ি, অর্থাৎ উত্তর উত্তর রাগটা আমাদের বেড়ে যায়। আর বাপ বেটা দুই ভাই মিলে, একটা পরিবারের মধ্যে তিনজন মানুষ, পিতা আছে, তাদের পুত্ররা রয়েছে, আরও সকলে রয়েছে, পুরুষ বলতে এই তিনজন, এই তিনজনের মধ্যে কোনো রাগ ঢাক নেই। তাদের রাগ, তাদের ক্রোধ, তাদের নেশা, তাদের উচ্ছ্বাস, তাদের কাজ, তাদের একসঙ্গে বেরোনো, একসঙ্গে বাড়ি ঢোকা, পয়সার ভাগ বটোয়ারা করা বা কে কত উপার্জন করেছে, আজকে তাহলে কী আনা হবে ইত্যাদি সব কিছু তাদের খোলামেলা। কারণ অল্প পরিসরের মানুষেরা তারা কিন্তু অত বেশি রাগ ঢাক জানে না, তারা বেশি আত্মকেন্দ্রিক হয় না, সবাই সবাইয়ের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করার চেষ্টা করে, জীবন চালাবার চেষ্টা করে। হয়তোবা সেইখান থেকেই এই কথাটা বলা হয়েছে। তাহলে বাপ বেটা সকলে মিলে তারা কি করছে? তারা নেশা করছে। করি তো কার তাতে কি, ওখানে বলা হয়েছিল বাপ বেটা তারা সকলে মিলে পাড়া মাথায় করছে, অর্থাৎ চিৎকার চেঁচামেচি হৈ হৈ করে পাড়া মাথায় করছে, কারণ তাদের প্রতিবাদ, তাদের খাবার নেই, তাদের ঘরে শিশুরা কাঁদছে ইত্যাদি ইত্যাদি। করি তো কার তাতে কি, আমরা তো সামান্য লোক, আমাদের ঠান্ডা ভাতে লবণের ব্যবস্থা হোক। তাহলে আমরা যে এরকম করি, আমরা যে এত চিৎকার চেঁচামেচি করি, আমরা যে দাঙ্গা করি, আমরা যে হৈ হৈ করি, আমরা যে নেশা করি, তাতে তো কারো কিছু এসে যায় না। কেউ তো তার জন্য আমাদের কোনো ব্যবস্থা করে না, আমাদের জন্য তো কোনো বিধান আসে না, আমরা তো কোনো ঐশ্বরিক সহায়তা পাই না, আমরা তো কোনো রাজনৈতিক সহায়তা পাই না, আমরা তো সেই যে দুর্দিনে ছিলাম সেই দুর্দিনেই রয়েছি। আমরা তো পরিশ্রমী মানুষ, আমাদের মাথার ঘাম পায়ে ফেলে আমরা উপার্জন করার চেষ্টা করি। এই পৃথিবীকে সৌন্দর্যের অমরাবতী করে তুলেছি তো আমরা, কিন্তু তার বিনিময়ে কি পেয়েছি? যার বাড়িতে বাড়িতে সুন্দর পাথর বসানো মেঝে করে দিয়ে এসেছি, সুন্দর ছাদ করে দিয়ে এসেছি, নিশ্চিন্তে সেই মানুষটা ঘুমাতে পারে। আমরা তো কই ঘুমাতে পারি না। ঘরের মধ্যে বৃষ্টির জল পড়ে বর্ষাকালে, তাই ছোট শিশুটাকে নিয়ে একবার ঘরের এ প্রান্ত থেকে আর একবার ও প্রান্ত পর্যন্ত দৌড়োদৌড়ি করি। আমাদের জীবনে তো কোনো সুখ নেই, আমাদের তো কোনো শান্তি নেই। তাই তারা প্রতিবাদ করছে। কার বিরুদ্ধে? যার বিরুদ্ধে প্রতিবাদ করা যায়, যে কিনা পরিচালক, যে কিনা আমাদের সব কিছুর নির্ধারক, তার বিরুদ্ধে তারা প্রতিবাদ করছে। তাদের মৌন প্রতিবাদ, তাদের মৌন বিপ্লব এখানে কিন্তু কবি ধ্বনিত করার উদ্দেশ্যেই হয়তো কবিতাখানি রচনা করেছেন। এই কবিতার মধ্যে দিয়ে অসহায় মানুষ, শ্রমজীবী মানুষ, যারা আমাদের প্রতিদিন সাধারণ মানুষের জীবনে সহায়তা করে, এরা মাঠে মাঠে কাটে ধান, এরা ধান কাটছে, এরা বন্দরে জাহাজ চালাচ্ছে, এরা পথ নির্মাণ করছে, এরা বড় বড় অট্টালিকা তৈরি করছে। এদের মধ্যে দিয়ে এই সভ্যতার এত সৌন্দর্য আমাদের সামনে এসেছে। অথচ এদের জীবনের কোনো সুখ নেই, এদের জীবনের কোনো শান্তি নেই, এরা কিন্তু অসহায় হয়েই রয়েছে সেই পূর্বের দিনের মতো। তাই তাদের মুখ থেকে বিপ্লবের ধ্বনিটা কবি গর্জে তুলেছেন সেই সৃষ্টিকর্তার বিরুদ্ধে, যে সৃষ্টিকর্তার হাতে সমস্ত লাগাম রয়েছে, যার মধ্যে রয়েছে তাদের কাছে সব কিছু ফিরিয়ে দেওয়ার ক্ষমতা বা তাদেরকে যথাযোগ্য জীবনযাপনের প্রণালীতে অংশ নেবার শক্তি দেওয়ার ক্ষমতা, তার বিরুদ্ধে যেন এখানে একটা প্রতিবাদ গর্জন হয়েছে। এই ছিল কবিতার বিষয়। তাই কবিতার প্রত্যেকটা পংক্তি থেকে আলাদা আলাদা প্রশ্ন হতে পারে, তোমরা সেই প্রশ্নের উত্তর নিজেরা এই বিষয়টিকে বুঝে নেওয়ার পর লেখবার চেষ্টা করবে। যদি কারোর কোনো পংক্তি থেকে কোনো প্রশ্নের উত্তরের প্রয়োজন হয়, তো আমরা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার 9051777686-এ যোগাযোগ করতে পারো। আমি অবশ্যই তোমাদেরকে উত্তরের ছবি পাঠাতে পারি। এই বলে আজকের ভিডিও শেষ করলাম। তোমরা সকলে ভালো থেকো।